পশ্চিমবঙ্গের হুগলি জেলার শ্রীরামপুরের চাতরায় দুই শতাধিক বছরের ঐতিহ্যমণ্ডিত জাগ্রতা শীতলা দেবীর পূজায় এবার লক্ষাধিক ভক্তের সমাগম হয়েছিল। পূজা উপলক্ষে এখানে মন্দির ও তৎসংলগ্ন বিস্তীর্ণ এলাকা জুড়ে বসেছিল এক আকর্ষণীয় জমজমাট মেলাও। পশ্চিমবঙ্গের হুগলি জেলার শ্রীরামপুরের বর্ধিষ্ণু গ্রাম চাতরার দুশো বছরের ঐতিহ্যমণ্ডিত শীতলা দেবীর পূজা অনুষ্ঠিত হল মহাসমারোহে। দুর্গাপুজোয় যেমন ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত মাতৃপূজা হয়, জাগ্রতা দেবী শীতলারও তেমনই এখানে পাঁচ দিন ধরেই পূজা হয়। মহাষ্টমীর দিন মা শীতলার চরণে গঙ্গাজল নিবেদন করে পূজা দেওয়ার জন্য রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে, এমনকি রাজ্যের বাইরে থেকেও প্রায় লক্ষাধিক পুণ্যার্থীর সমাগম হয় এখানে। দেবী শীতলার পূজাকে ঘিরে এখানে মাতৃমন্দির সংলগ্ন বাজার এবং মন্দিরের উত্তর থেকে দক্ষিণের বিস্তীর্ণ এলাকা জুড়ে বসে এক আকর্ষণীয় মেলা।
আমি বলছি তো বসানো যাবে, যা খুশি বসান, কিচ্ছু হবে না এতে। আমি আমি আজকে আমি তো সেইভাবে দাম চাইনি, আপনাকে আমি একশো আশি টাকা বলেছি দাম।
স্টার্ট। হ্যালো, ঠিক আছে। চাতরার দ্বিশতাধিক বছরের ঐতিহ্যমণ্ডিত এই শীতলা পূজা উপলক্ষে এখানে আয়োজিত হয়েছে পাঁচ দিন ব্যাপী এক মনোরম মেলা। গৃহস্থালী টুকিটাকি থেকে শুরু করে প্রাত্যহিক জীবনের সমস্ত প্রয়োজনীয় দ্রব্যাদি এখানে বিভিন্ন মানুষ পসরা সাজিয়ে বসেছেন। এরকমই একজন মেলার পসরা মেলার যারা বিক্রেতা তাদের মধ্যে আমাদের সঙ্গে দেখা হলো এবং তিনি প্রায় দীর্ঘ পনেরো বছর ধরে এই মেলায় আসছেন। দাদা, আপনার নাম কি? একটু কাছে এসে বলুন না প্লিজ।
বিশ্বনাথ সাহা।
আপনি কত বছর ধরে এই মেলায় আসছেন?
এই দশ পনেরো বছর।
কি বোঝেন এখানে মেলায় এসে আপনার কি কি লাভ হয়?
এই যাই হোক ভালোই হয়,
মানে শুধুই কি অর্থনৈতিক লাভের জন্য আসেন নাকি মা শীতলার আশীর্বাদ?
আশীর্বাদ আছে।
আচ্ছা আচ্ছা, আপনি আপনি পনেরো বছর ধরে আসছেন নাকি আপনার?
আমার এই দাড়ি গোঁফ পাকলে পেয়ে গেছে, দেখছেন তো বয়সটা।
তা এখানে আগামী বছরও আপনি আসবেন?
আমি প্রত্যেক বছর।
এখানে এখান থেকে মেলায় ক্রেতা পান? মেলায় ক্রেতা পান? হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।
হ্যাঁ, এটাই রয়েছে তা কিন্তু নয়। আমরা দেখতে পাচ্ছি এই ঐতিহ্যমণ্ডিত শীতলা পুজো উপলক্ষে যে আয়োজিত মেলা, সেখানে অসংখ্য মহিলা বিক্রেতাও রয়েছেন, তারাও পসরা সাজিয়ে বসেছেন এই মেলা প্রাঙ্গণে। এবং ছোটদের, বিশেষ করে ছোটদের সফট টয় থেকে শুরু করে অনেক কিছু নানাবিধ নিয়ে বস্তু সামগ্রী নিয়ে ইনি বসেছেন। দিদি, আপনার নাম কি? আপনি একটু জোরে বলুন।
আলপনা রায়, মেটিয়াপুর।
আপনি কোথা থেকে এসেছেন? মেটিয়াবুরুজ, ওখান থেকে এখানকার এই প্রথম এলেন? কত বছর ধরে আসছেন?
উনিশ বৎসর।
উনিশ বছর ধরে।
আমার কাকু করতেন, তারপরে
ও, আপনার দাদু এই, আপনার কাকু এই মেলায় আসতেন, তারপর কাকুর পরে আপনি, আপনি কত বছর ধরে আসছেন?
আমি মোটামুটি পনেরো বছর ওপর, হ্যাঁ পনেরো হয়ে যাবে।
পনেরো বছর। এখানে এসে কি লাভ হয় মেলায় এসে?
হ্যাঁ, এখানে সবথেকে বড় কথা মায়ের আশীর্বাদ একটা, আর সব সব আসে, ভালো লাগে। মায়ের পুজো তো এখানে, ওই টানেতেও আরও বেশি আসে।
মা যত না মানে অর্থের লোভ, তার থেকে অনেক বেশি মায়ের টান, মাই যেন আপনাদের টেনে নিয়ে আসে, তাই তো? জাগ্রতা দেবী। ধন্যবাদ দিদি। চালিয়ে যাও। d channel, পশ্চিমবঙ্গের
এই একটা দিন দাও।
পুরোপুরি নির্ভর।
একটি বিশেষ ঘোষণা, সাইকেল, মোটর সাইকেল বা কোনো গাড়ি নিয়ে মেলাতলায় দয়া করে প্রবেশ করবেন না। মেলাতলায় শান্তি শৃঙ্খলা বজায় রাখুন।
সমস্ত মায়েদের ও বোনেদের জানানো হচ্ছে যে আপনারা নিজেদের টাকা পয়সা এবং গয়নাগাটির ব্যাপারে সতর্ক থাকুন।
ধীরে ধীরে শৃঙ্খলাবদ্ধ হয়ে লাইন দিয়ে আপনারা মায়ের মন্দিরে আসুন। বহু ঐতিহ্যমণ্ডিত শীতলা মায়ের এই মন্দির।
নিয়ে ছেড়ে কেটে কেটে মাঝে মাঝে কেটে কেটে।
মায়ের শীতলা এস্টেটের পক্ষ থেকে, শীতলা এস্টেটের পক্ষ থেকে
ক্যামেরা করে তোর পাঠাবে বাবু, ওই মালিক একদম পুরো নেটে ছেড়ে দেবেন, চীন দেশে চলে যাবে। ওই তো তাই বলছি তো।
আসবেন। লাইনে দাঁড়িয়ে অযথা কেউ শৃঙ্খলা ভঙ্গ করবেন না।
যে সমস্ত পুণ্যার্থী শীতলা মাকে নগদ টাকা।
বছরের প্রতিটা দিনই এই মাতৃমন্দিরে স্থাপিত ঘটে দেবী শীতলার পূজা হলেও এই পাঁচ দিন মন্দিরে প্রতিমার পূজা হয়। ষষ্ঠীর দিন স্থানীয় চাতরা কুমারপাড়া থেকে দেবী প্রতিমাকে বাঁশ দড়ির দোলনায় চড়িয়ে ভক্তরা নিয়ে আসেন মন্দিরে। তারপর দেবীকে নানা অলঙ্কারে একেবারে রানীর সাজে সাজানো হয়। দশমীর দিন একইভাবে শোভাযাত্রা সহ নিয়ে গিয়ে দেবী প্রতিমাকে গঙ্গায় বিসর্জন দেওয়া হয়। দেবী শীতলার পূজার পাঁচটি দিন যেন স্থানীয় এক মহোৎসব। মন্দির নাটমন্দির নতুন রঙে হয়ে ওঠে রঞ্জিত। রং বেরঙের আলোর চাকচিক্যে আর নাটমন্দিরের নহবতখানা থেকে ভেসে আসা সানাইয়ের সুরে সমগ্র এলাকা মহোৎসবের রূপ নেয়। স্থানীয় সৎচাষী মণ্ডলী পরিচালিত পুজো হয়ে যায় গোটা পল্লীর পুজো। পল্লীর আবাল বৃদ্ধ বনিতা সকলের মধ্যে কি অফুরন্ত উৎসাহ আর উদ্দীপনা। পূজার পাঁচ দিন এলাকার ঘরে ঘরে নিম, করলা, এঁচোড়, ডাঁটা ইত্যাদি বেশ কিছু সবজি রান্না নিষিদ্ধ। অষ্টমীর দিন প্রতিটি বাড়িতে ভাতের বদলে রান্না হয় ময়দার লুচি আর আলুর দম। সারা বছর দেবীর ঘটের পূজার মতো পাঁচ দিনের এই বিশেষ প্রতিমা পূজাও মা শীতলা এস্টেট সৎচাষী মণ্ডলী দ্বারাই পরিচালিত হয়। পূজার সামগ্রিক ব্যয়ভার নির্বাহ করা হয় ভক্তদের শুভেচ্ছা দানে।
এবং অন্যান্য
স্যার আপনি এ করবেন তো? প্রেসিডেন্ট আছে, সেক্রেটারি আছে।
সর্বাঙ্গীন সুন্দর ও স্বাস্থ্য করে তোলার দায়িত্ব আমাদের।
চাতরার এই যে ঐতিহ্যমণ্ডিত শীতলা মাতার পুজো, এই পূজা পরিচালিত হয়ে আসছে দ্বিশতাধিক বৎসর ধরে। যে শীতলা মাতা এস্টেট সচ্চাষী মণ্ডলী কমিটি কর্তৃক তার শ্রদ্ধেয় সভাপতি শান্তিরাম দাস মহাশয়কে আমরা পেয়ে গিয়েছি। তার কাছে আমাদের d channel এর পক্ষ থেকে দু একটি প্রশ্ন। শান্তিরামবাবু, এই যে ঐতিহ্যমণ্ডিত জাগ্রত দেবী শীতলার পুজো, এই পূজা মোটামুটি আমরা তো জানি দ্বিশতাধিক বছরের পুজো, তা আপনাদের কাছে কোনো প্রমাণ আছে কত বছরের আনুমানিক এই পুজো?
বলুন। এটা দুশো আড়াইশো বছরের পুজো এবং বাপ ঠাকুরদারা করে গেছেন, সেই থেকে আমাদের পরিচালিত সেইভাবে আমাদের চলছে। এবং এখানে দূর দূর থেকে লোক আসছেন এবং প্রতি বছর এই সময় আমাদের তিথি থেকে পুজোটা আরম্ভ হয়। তাতে সবাই আসেন জল ঢালতে। এটা একটা অসুখে পরিণত ছিল, হ্যাঁ, সেই থেকে ঠান্ডার উপোস করে এবং মায়ের স্থানে সবাই জল ঢালেন। সেই জল ঢালাটা এখনও রয়েছে এবং এখনও চলবে। আর আমাদের
আজ আজ মায়ের অষ্টমী পূজা, এবং উনি বললেন যে প্রায় দ্বিশতাধিক নয় আড়াই শতাধিক বছরের পুজোর ইতিহাস ওনাদের জানা রয়েছে। সে যাই হোক, পুণ্যার্জনের জন্যে দেবী শীতলার আশীর্বাদ ধন্য হওয়ার জন্যে দূর দূরান্ত থেকে অনেক মানুষ এখানে আসেন। আজ মহাষ্টমী তিথিতে কত মানুষের সমাগম হয়েছিল মনে হয়?
তা মোটামুটি আমাদের লোক সংখ্যা হিসেবে বলতে পারছি না, তবে ভোর থেকে কাল থেকেও একটা কন্টিনিউ লোক ভিড়ে ভিড় থাকে। আমাদের খালি এক ঘন্টা গেট বন্ধ থাকে মায়ের, তারপরেই আবার আরম্ভ হয়। আজকে অষ্টমীর দিন, আজকে সারাদিন মন্দির খোলা থাকেন এবং অনুমান তো সত্তর আশি হাজারের বেশি লোক হবে।
আচ্ছা, সত্তর হাজার, উনি বলছেন সত্তর হাজার।
হ্যাঁ,
কাছে প্রশাসনিক স্তর থেকে যে রিপোর্ট আমরা পেয়েছি তাতে লক্ষাধিক পুণ্যার্থীর সমাগম হয়েছে মহাষ্টমী তিথিতে। এবং শুধু এই হুগলি জেলার বিভিন্ন প্রান্ত থেকেই নয়, প্রশাসনের কাছে খবর রয়েছে যে জেলার বাইরে থেকেও প্রচুর পুণ্যার্থী মানুষ এবং এখানে আসেন তাদের মানসিকতা পূর্ণ করার জন্যে। এবং মাত্র পাঁচশো মিটার দূরবর্তী যে পবিত্র গঙ্গা, সেই গঙ্গা থেকে জল নিয়ে এখানে পুণ্যার্থীরা আসেন, দেবীর চরণতলে সেই জল নিবেদন করে তারা পুণ্য অর্জন করেন।
এবং দণ্ডি খাটে
আচ্ছা, মোটামুটি যারা দণ্ডি কেটেছেন এবারে কতজন?
কতজন হবে মানে সারাদিনই চলে যাচ্ছে, ওই হিসেবটা আমি রাখতে পারবো না, বলতে পারছি না। তাহলেও সব সময় মানে কাল থেকে ডন্ডি খাটছে, কাল থেকে আজ পর্যন্ত এখনও ডন্ডি খেটে চলেছে। তা সেই হিসেবটা আমি সঠিক বলতে পারছি না, তবে অনুমান করলে পাওয়া যাবে আর কি কত লোক হয়েছে।
ধন্যবাদ আপনাকে শান্তিবাবু। পেয়েছি শীতলা মাতা এস্টেট সচ্চাষী মণ্ডলী কমিটির সদ্য সম্পাদক মনীন্দ্রনাথ দাস মহাশয়কে। মনীন্দ্রনাথ বাবু, আপনাদের এই যে অছি পরিষদ, এই অছি পরিষদে মূলত কতজন মানুষকে নিয়ে গঠিত
পঁচিশ পঁচিশ আপাতত তিরিশ পঁয়ত্রিশ জন আছে। আর স্থানীয় বাসিন্দা
সক্রিয়ভাবে? আর স্থানীয় বাসিন্দাদের কাছ থেকে আপনারা প্রচুর সহযোগিতা পান।
প্রচুর সহযোগিতা পাই,
আর এমনি প্রশাসন আপনাদের কেমনভাবে সহযোগিতা করেন এই পূজা সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্যে? স্থানীয় যে প্রশাসন, সেই প্রশাসন, স্থানীয় মানুষ তো বলছেন সর্বতোভাবে তাদের সহযোগিতা হাত বাড়িয়ে দেয়, আর স্থানীয় প্রশাসন কেমন সহযোগিতা করেন?
আমরা তাদের কাছ থেকে প্রচুরভাবে সহযোগিতা পাই। যে কোনো রকম সাহায্য গেলে তারা চলে দিয়ে দেন। আর্ম পুলিশ দিয়ে মায়ের মন্দিরকে সুরক্ষা রাখার জন্যে এবং অন্যান্য এই নিরাপত্তার জন্যে, যাত্রীদের নিরাপত্তার জন্যে তারা ব্যবস্থা করে দেন। অন্যান্য পুলিশ অন্তত শতাধিক পুলিশ এসে আমাদের সহযোগিতা করেন। আরও সিভিক ভলেন্টিয়ার আছে অন্যান্য যাত্রীদের সাহায্য করার জন্যে। আমরা তাতে ভীষণ ভীষণভাবে উপকৃত এবং তাদের ধন্যবাদ জানাই।
আচ্ছা, এই যে পাঁচ দিনের যে বিশাল কর্মযজ্ঞ, মাতৃপূজা, মেলা, বিশাল মানুষের সমাগম, এসব কিছু নিরীক্ষণ করা বা সুবন্দোবস্ত করার জন্য তো এটা তো একটা অর্থনির্ভর ব্যাপার। আপনাদের এস্টেট বা কমিটি যে এই অর্থটা কোথা থেকে আসে?
অন্তত যাত্রীদের থেকে আমরা কালেকশন করি, হ্যাঁ, এবং অন্যান্য স্থানীয়ভাবে তারা কিছু দাতা আছেন, তারাও আমাদের দান করেন। হ্যাঁ,
মোটামুটি এই পাঁচ দিনের পূজার জন্য আপনাদের কত অর্থ বরাদ্দ করা হয়?
প্রায় আমাদের যাত্রীদের থেকে অন্তত পাঁচ ছ লাখ টাকা পর্যন্ত পাচ্ছি গত বছর থেকে।
যা অর্থ আদায়কৃত হয় সেই অর্থে মোটামুটি পুজোর কাজ সুসম্পন্ন হয়ে যায়। আর সংবৎসরিক যে মায়ের পুজো, সেটাও কি এই অর্থ থেকেই ব্যয়িত হয়?
সম্পন্ন হয়ে যায়। এবং না, সংবৎসরিক অন্যান্য পুজো থেকে যেদিন যে হয় আয় হয় পুরোহিতরা সেই ব্যয় বহন করেন।
আর স্থানীয় মানুষ যারা পুণ্যার্থী এখানে সমাগম হয়, তাদের উদ্দেশ্যে আপনি কিছু বলবেন?
তাদের সত্যি সাধুবাদ জানাই, তাদের সুশৃঙ্খলভাবে যে এইভাবে যাত্রীদের হ্যাঁ সহযোগিতা করেন। আমাদের এই যেমন তারা মন্দিরের নিরাপত্তা বা অন্যান্য ব্যয়ভার বহন করার জন্যে যা যা প্রয়োজন হয় করেন। এইভাবে আমরা বিশেষভাবে তাদের থেকে সহযোগিতা পেয়ে আসছি।
আর আর একজনকে আমরা পেয়েছি, আমাদের মধ্যে রয়েছে এই কমিটিরই অন্যতম একজন সদস্য, যাকে প্রাণপাত পরিশ্রম করতে দেখছি, নিখিল দাস।
তাদের ধন্যবাদ জানাই।
আচ্ছা নিখিলবাবু, এই যে স্বেচ্ছাসেবক যারা এখানে স্বেচ্ছায় পরিষেবা দেয়, তাদের কাছ থেকে কীরকম সহযোগিতা করেন?
তারা আমাদের সম্পূর্ণভাবে সহযোগিতা করে, বিনা পারিশ্রমিকে তারা আমাদের সর্বতোভাবে সাহায্য করে। হ্যাঁ, এবং এছাড়াও অষ্টমীর দিন, অষ্টমী তিথিতে একদম রাত্রির থেকে সকাল পর্যন্ত, তাছাড়াও নবমী দশমীও আমাদের সহযোগিতা। এছাড়াও হ্যাঁ, স্থানীয় জনগণ এবং প্রশাসন আমাদের সক্রিয়ভাবে আমাদের সহযোগিতা করে এই অনুষ্ঠানটাকে।
কোনো বিশৃঙ্খলা হয়নি তো এই পাঁচ দিনের? হ্যাঁ।
আপাতত কিছু কোনো বিশৃঙ্খলা অবস্থার মধ্যে আমরা পড়িনি। আর দুটো দিন আমরা বাকি আছে, নবমী দশমী।
আচ্ছা, পুজো ছাড়া আর সাধারণ মানুষের মনোরঞ্জনের জন্য এই পুজো উপলক্ষে কিছু করার ব্যবস্থা আপনারা করেন?
হ্যাঁ, হরিনাম ব্যবস্থা করা হয়, বা কোনো যাত্রীরা যদি কোনো যাত্রা টাত্রা আগে হতো, এখন সে সমস্ত হয় না, এখন এই হরিনাম টরিনামের ব্যবস্থা করা হয়।
ঠিক আছে, ধন্যবাদ আপনাদের সবাইকে, তিনজনকেই ধন্যবাদ d channel এর পক্ষ থেকে। আপনারা এরকমভাবে সাধারণ মানুষ, জেলার বিভিন্ন প্রান্ত থেকে এত মানুষের সমাগম হয়েছে, তাদের সুষ্ঠুভাবে পূজা দেওয়ার ব্যবস্থা করার জন্য d channel এর পক্ষ থেকে আপনাদের অভিনন্দন জানাচ্ছি। পেয়েছি এই অচি পরিষদের, তার নাম সঞ্জয় হাতি। উনি মায়ের যে ভোগ, পাঁচ দিন ধরে যে মায়ের উদ্দেশ্যে যে ভোগ নিবেদন করা হয়, সেই ভোগ মাকে নিবেদন করার পর আবার পুণ্যার্থীদের মধ্যে সুস বিতরণ করা হয়, তার সম্পূর্ণ দায় দায়িত্ব উনি নিষ্ঠার সঙ্গে পালন করে আসছেন। ওনাকে d channel এর পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। এই কিভাবে এই বিশাল কর্মযজ্ঞ আপনি সম্পন্ন করেন?
এখানে আমি একা নয়, আমরা সবাই মিলে এই অনুষ্ঠানটাকে সুসম্পন্ন করার চেষ্টা করি। সবাই মিলে সহযোগিতা করে, সবাই মিলে এই ঐকান্তিক প্রয়াসেই আমরা আজকে সফল হয়েছি। আমরা প্রত্যেক দিনই ভোগ দেওয়া হয়, সেই ভোগ সন্ধেবেলা আরতি হয়, আরতির পরে সেই ভোগ মাকে নিবেদন করা হয়, তারপর সমস্ত পুণ্যার্থীদের মধ্যে সেটা বন্টন করা হয় এবং নবমীর দিনে আমাদের এখানের ভোগ বিতরণ করা হয়।
ঠিক আছে, ধন্যবাদ ধন্যবাদ আপনাকে d channel এর পক্ষে।
পুজোর কদিন যাতে কোনো রকম বিশৃঙ্খলা না হয় তার জন্য আছে পরিষদের পরিচালন সমিতির সদস্যরা। যেমন অক্লান্ত পরিশ্রম করেন, তেমনি স্থানীয় প্রশাসন ও স্থানীয় ক্লাবসমূহের সদস্যদেরও থাকে সক্রিয় সহযোগিতা। জনশ্রুতি আছে, এতদ অঞ্চলে একবার বসন্ত রোগের প্রাদুর্ভাব দেখা দিলে রামদাস নামে জনৈক ভক্ত স্বপ্নাদিষ্ট হয়ে এখানে প্রথম দেবী শীতলার পূজা শুরু করেন। এলাকা মহামারী মুক্ত হয়। তারপর থেকেই রামদাসের উত্তরাধিকারীরাই বংশ পরম্পরায় এখানে দেবী শীতলা পূজার দায়িত্ব পালন করে আসছেন।
হ্যাঁ, এখানে সুজি আছে, এখানে আলু আছে ভাজা, আলুর দম আছে, আরো নানা রকম ভাজাভুজি হবে, সেটা ওখানে তৈরি হচ্ছে, সেটা ওখানে তৈরি হচ্ছে সবকিছু।
জগন্মাতা শীতলেত্যং জগৎপিতা শীতলেত্যং জগদ্ধাত্রী শীতলায় ওই নমো নমঃ। ভক্তবৃন্দ, জলের বোতল আছে?
আমি বহুদিন আগে জানেন মশাই, হাটে গেছিলাম, হাটে মোট কিনবো মানে এরপরেই জোর আসছে, তার আগে আগে কিনে একটা তক্তায় পাঠাবো, জানেন তো।
হ্যাঁ, জলের বোতল দাও, ওখানে আছে।
বললো দেখো মোট আমি তোমায় দিতে পারবো না। আমি কেন? বলে যতক্ষণ না মা শীতলাকে পুজো দিচ্ছি ভোট দিয়ে, ততদিন আমি কিন্তু কোনো মোটের।
ভক্তরা মন্দিরের অনতিদূরে প্রবহমান পবিত্র গঙ্গায় স্নান করে ঘটে করে গঙ্গাজল নিয়ে এসে দেবীর চরণতলে নিবেদন করেন। ভক্তদের মধ্যে অনেকেই আবার গঙ্গার ঘাট থেকে মন্দির পর্যন্ত দণ্ডি কেটেও নিজের মনস্কামনা পূর্ণ করেন। পূজার কয়েকটা দিন মন্দির সংলগ্ন বিস্তীর্ণ এলাকায় বসে মেলা। সংসারের টুকিটাকি জিনিস থেকে শুরু করে ছোট ছোট ছেলে মেয়েদের প্রিয় খেলনা, বাদাম, জিলিপি, পাঁপড়, ফুচকা ইত্যাদি কি নেই সেই মেলায়। ছোট বড় সকলের মনোরঞ্জনের জন্য রয়েছে রং বেরঙের নাগরদোলনাও। মেলায় বেশ ভালোই বেচাকেনা হয় বলেও জানিয়েছেন ক্রেতারা। অছি পরিষদের পক্ষ থেকে প্রতিদিনই ভক্তদের হাতে মায়ের প্রসাদ ও ভোগ বিতরণ করা হয়। স্থানীয় বেশ কয়েকটি ক্লাব কর্তৃপক্ষ ও তরুণ তরুণীর দল পুণ্যার্থীদের বিনামূল্যে লুচি, আলুর দম, মিষ্টি, জল বাতাসা, এমনকি আইসক্রিম পর্যন্ত বিতরণ করেন। দশমীর দিন শোভাযাত্রা করে গঙ্গায় প্রতিমা বিসর্জনের পর এলাকায় নেমে আসে বিষাদের ছায়া। কলকাতা থেকে ক্যামেরায় বিজয় চক্রবর্তীর সঙ্গে কৃষ্ণচন্দ্র ভরের রিপোর্ট, ডি নিউজ।